স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সাথে আছে আমি তানিয়া আফরিন। বাংলাদেশের দিকে ধেয়ে আসছে ঘূর্ণিঝড় রিমাল। এটি আজ সন্ধ্যা থেকে মধ্যরাতে আঘাত হানতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অফিস। এরই পরিপ্রেক্ষিতে পায়রা ও মোংলা সমুদ্র বন্দরে দশ নম্বর মহাবিপদ সংকেত জারি করা হয়েছে। আর চট্টগ্রাম ও কক্সবাজারে নয় নম্বর মহাবিপদ সংকেত জারি করা হয়েছে। এছাড়া উপকূলীয় নয় জেলায় দশ নম্বর মহাবিপদ সংকেত জারি করা হয়েছে। জেলাগুলো হলো খুলনা, সাতক্ষীরা, বাগেরহাট, পিরোজপুর, ঝালকাঠি, বরগুনা, বরিশাল, ভোলা ও পটুয়াখালী। ঘূর্ণিঝড় রিমালের কারণে উপকূলীয় এলাকায় আট থেকে বারো ফুট উচ্চতায় জলোচ্ছ্বাসের আশঙ্কার কথা জানিয়েছে আবহাওয়া অফিস। এরই মধ্যে উপকূলীয় এলাকায় বাতাসের গতি বেড়েছে। দর্শক, ঘূর্ণিঝড় রিমালের খবর নিয়ে পটুয়াখালী থেকে যুক্ত হচ্ছেন আমাদের সহকর্মী মোহাম্মদ ইমরান। ইমরান, পটুয়াখালীতে ঘূর্ণিঝড় রিমালের প্রভাব, মহাবিপদ সংকেত জারির পরিপ্রেক্ষিতে কতটা প্রস্তুতি রয়েছে কর্তৃপক্ষের এবং প্রশাসনের, আমাদের বিস্তারিত জানাবেন।
ঘূর্ণিঝড় রেমাল মোকাবেলায় কিন্তু আমরা গতকাল যে পটুয়াখালী জেলা প্রশাসন রয়েছে তারা কিন্তু একটি জরুরি সভা করেছে এবং সেই সভায় কিন্তু জানানো হয়েছে যে পটুয়াখালী জেলায় কিন্তু সাতশো তিনটি সাইক্লোন শেল্টার এবং পঁয়ত্রিশটি মুজিব কেল্লা কিন্তু প্রস্তুত রাখা প্রস্তুত রাখা হয়েছে। এছাড়া মেডিকেল টিম কিন্তু গঠন করা হয়েছে এবং এখানে কিন্তু রেড ক্রিসেন্ট এবং যে সিপিপি প্রায় নয় হাজার স্বেচ্ছাসেবক মাঠে কাজ করছে। আমরা সকাল থেকে তাদের তৎপরতা এই কুয়াকাটা এলাকায় লক্ষ্য করেছি। আমি আপনাকে একটি বিষয় জানিয়ে রাখি তানিয়া, ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে গতকাল সন্ধ্যার পরে কিন্তু এই কুয়াকাটার উপকূলীয় এলাকায় কিন্তু গুড়ি গুড়ি বৃষ্টি শুরু হয়েছে। আজ সকাল থেকে কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হয়েছে, সেটা কিন্তু আমরা লক্ষ্য করেছি। পাঁচ মিনিট আগেও কিন্তু এই কুয়াকাটায় বৃষ্টি হয়েছে এবং বাতাসের তীব্রতা অনেকটা কিন্তু বেড়েছে। এছাড়া যে নদ নদীর পানির যে উচ্চতা, স্বাভাবিক জোয়ারের চেয়ে কিন্তু দুই ফুট দুই থেকে তিন ফুট পানির উচ্চতা বৃদ্ধি পেয়েছে। এই মুহূর্তে আমি রয়েছি কুয়াকাটা সমুদ্র সৈকতে। বর্তমানে কুয়াকাটা সমুদ্র সৈকতে কিন্তু জোয়ার চলছে এবং সমুদ্র কিন্তু বিক্ষুব্ধ হয়ে উঠেছে। আমরা যদি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, এই কুয়াকাটা সমুদ্র সৈকতের যে ভয়ঙ্কর রূপ সেটি কিন্তু ফিরে এসেছে। কুয়াকাটা সমুদ্র সৈকত সংলগ্ন যে সকল অস্থায়ী দোকানপাট আর ছিল এই কুয়াকাটায়, বেশ কিছু এই জোয়ারের যে স্রোত, সেই স্রোতে কিন্তু ভেসে গিয়েছে, সেটি কিন্তু আমরা লক্ষ্য করেছি। এছাড়া এই কুয়াকাটা সমুদ্র সৈকতে যে সকল পর্যটক সকাল থেকে ছিল তাদেরকে কিন্তু এখান থেকে সরিয়ে দেওয়া হয়েছে, সেটাও কিন্তু আমরা লক্ষ্য করেছি। এছাড়া আরেকটি বিষয় তা নিয়ে আপনাকে জানিয়ে রাখি, এই মুহূর্তে আমি আপনাদের মাধ্যমে দর্শক দেখাতে চাই, এখানে কিন্তু বড় বড় ঢেউ কিন্তু তীরে আসে পড়ছে। আরেকটি বিষয় আপনাকে আমি জানিয়ে রাখি, এই ঘূর্ণিঝড় মোকাবেলায় আমরা সকাল থেকে জেলার যে সকল উপজেলা নির্বাহী কর্মকর্তাগণ রয়েছে তাদেরকে কিন্তু তাদের তৎপরতা লক্ষ্য করেছি। তারা কিন্তু আশ্রয় কেন্দ্রে মানুষকে নেওয়ার জন্য যে সকল কার্যক্রম করা দরকার সে সকল কার্যক্রম কিন্তু তারা আসলে করেছে। আরেকটি বিষয় আপনাকে জানিয়ে রাখি যে পায়রা সমুদ্র বন্দরের বহির্নোঙরে এবং ইনারে যে সকল মাদার ভেসেল ছিল সে সকল মাদার ভেসেলকে কিন্তু নিরাপদ আশ্রয় নিয়ে আসা হয়েছে। মোট কথা ঘূর্ণিঝড় মোকাবেলায় পটুয়াখালী জেলা প্রশাসন সব ধরনের প্রস্তুতি নিয়েছে। তো তানিয়া, আসলে পটুয়াখালী থেকে আমার কাছে এই ছিল সর্বশেষ।
ঘূর্ণিঝড় রিমালের খবর নিয়ে যুক্ত ছিলেন পটুয়াখালী থেকে মোহাম্মদ ইমরান। ঘূর্ণিঝড় রিমালের খবর নিয়ে এবার বাগেরহাট থেকে যুক্ত হচ্ছেন আমাদের সহকর্মী মামুন আহমেদ। মামুন, ঘূর্ণিঝড় রিমালের সবশেষ অবস্থান এখন কোথায় রয়েছে, এর প্রভাব এবং প্রস্তুতির সম্পর্কে আমাদের বিস্তারিত জানাবেন।
তানিয়া, সর্বপ্রথম আপনাকে জানিয়ে রাখি, ঘূর্ণিঝড় রিমালের আঘাতে বাগেরহাটের মোংলার মামারঘাট এলাকায় যাত্রীবাহী একটি ট্রলার ডুবির ঘটনা ঘটেছে। যে ঘটনায় একজন, যতদূর জানতে পেরেছি, একজন এখন পর্যন্ত নিখোঁজ রয়েছে এবং দশজন গুরুতর আহত আছে। কোস্টগার্ড, ফায়ার সার্ভিস এবং স্থানীয় স্বেচ্ছাসেবকরা সেখানে উদ্ধার তৎপরতা চালিয়ে যাচ্ছে। পাশাপাশি ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে বাগেরহাটে সকাল থেকেই থেমে থেমে গুড়ি গুড়ি বৃষ্টিপাত এবং দমকা হাওয়া অব্যাহত রয়েছে। এবং আমি এই মুহূর্তে রয়েছি বাগেরহাটের নদী তীরবর্তী দড়াটানা এলাকায়। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন সময়ের সাথে সাথে কিন্তু বাতাসের তীব্রতা বৃদ্ধি পেয়েছে এবং বৃদ্ধি পেয়েছে বৃষ্টিপাতের পরিমাণও। এই মুহূর্তে আকাশ মেঘাচ্ছন্ন রয়েছে এবং সময়ের সাথে সাথে আকাশে মেঘের পরিমাণ বৃদ্ধি পাচ্ছে, আতঙ্ক বাড়ছে কিন্তু বাগেরহাটের নদী তীরবর্তী বসবাস করা পরিবারগুলোর মাঝে। এখানে নদী তীরবর্তী পরিবারগুলোর বাসিন্দারা তারা কিন্তু সাইক্লোন শেল্টারে ইতিমধ্যে যাওয়া শুরু করেছেন। তাদের গবাদি পশু সহ তারা সাইক্লোন শেল্টারে যাচ্ছেন। আমার কথা হয়েছিল জেলা প্রশাসক খালিদ হোসেন মহোদয়ের সাথে, তিনি আমাকে জানিয়েছেন বাগেরহাটে তিনশো উনষাটটি সাইক্লোন শেল্টার প্রস্তুত রয়েছে। পাশাপাশি সকল শিক্ষা প্রতিষ্ঠান কিন্তু প্রস্তুত রাখা হয়েছে, পরিস্থিতি বিবেচনায় রাখা হচ্ছে, পরিস্থিতি পর্যবেক্ষণ করা হচ্ছে। যে কোনো পরিস্থিতি মোকাবেলায় জেলা প্রশাসন প্রস্তুত রয়েছে এবং এইগুলো সাইক্লোন শেল্টার গুলোতে প্রায় তিন লাখ মানুষ আশ্রয় নিতে পারবে এবং এই সমস্ত সাইক্লোন শেল্টারে সুপ্রিয় পানি এবং শুকনো খাবার মজুত রাখা হয়েছে। পাশাপাশি বাগেরহাটের সকল শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ ঘোষণা করা হয়েছে এবং আমার কথা হয়েছিল বাগেরহাট পানি উন্নয়ন বোর্ডের নির্বাহী প্রকৌশলীর সাথে, তিনি আমাকে যেমনটি জানিয়েছেন বাগেরহাটের সকল নদ নদীর পানি জোয়ারের পানিতে বৃদ্ধি পেয়েছে এবং জোয়ারের পানির চেয়ে স্বাভাবিকের চেয়ে দুই থেকে তিন ফুট পানি বৃদ্ধি পেয়েছে সুন্দরবন সংলগ্ন নদী এবং উপকূলীয় এলাকাগুলোতে। ঘূর্ণিঝড় রেমাল নিয়ে এই ছিল আমার কাছে সর্বশেষ। তানিয়া।
বাগেরহাট থেকে যুক্ত ছিলেন মামুন আহমেদ। ঘূর্ণিঝড় রিমালের কারণে চট্টগ্রাম বন্দরের সকল কার্যক্রম বন্ধ ঘোষণা করেছে বন্দর কর্তৃপক্ষ। বন্দরের নিজস্ব অ্যালার্ট চার্ট জারি করা হয়েছে, খোলা হয়েছে তিনটি কন্ট্রোল রুম। এই বিষয়ে বিস্তারিত জানাতে যোগ দিচ্ছেন আমাদের সহকর্মী রুনা আনসারি। রুনা, আমরা যেহেতু জানতে পেরেছি বন্দরের সকল কার্যক্রম বন্ধ রয়েছে এবং তাদের নিজস্ব অ্যালার্ট চার্ট জারি করেছে, এই মুহূর্তে ঘূর্ণিঝড়ের কি প্রভাব পড়েছে চট্টগ্রামে, সার্বিক পরিস্থিতি আমাদের জানাবেন।
তানিয়া, গতকাল রাত এগারোটায় বন্দর কর্তৃপক্ষের একটি তাদের জরুরি মিটিং ছিল। সেই জরুরি মিটিংয়ের পরে তারা বন্দরের যে কার্যক্রম সেগুলো তারা গতকাল রাত থেকে বন্ধ ঘোষণা করেছেন এবং সকাল থেকে চট্টগ্রাম বন্দরের সকল কার্যক্রম, পণ্য ওঠানামা থেকে নিয়ে সবকিছু বন্ধ রয়েছে। এখানে পণ্যবাহী কোনো ধরনের গাড়ি প্রবেশ করছেন না এবং আপনি নিশ্চয়ই দেখতে পাচ্ছেন আমার পেছনে চট্টগ্রাম বন্দরের যে আমরা ঘাটে আছি, সেই ঘাটে কিন্তু এখানে কোনো ধরনের জাহাজ নেই। সবগুলো বড় জাহাজগুলোকে তারা আউটারে পাঠিয়ে দেওয়া হয়েছে নির্দেশনা মোতাবেক এবং ছোট লাইটারের জাহাজ যেগুলো সেগুলোকে যে কর্ণফুলী শাহ আমানত ব্রিজ আছে সেই ব্রিজের উজানে পাঠিয়ে দেওয়া হয়েছে। এছাড়া চট্টগ্রাম বন্দরে যে পণ্য ওঠানামার ইকুইপমেন্টগুলো রয়েছে, ইকুইপমেন্টগুলো সবগুলো তারা প্যাকেজিং করে রেখেছেন যেন বাতাসের গতি যদি বাড়ে বা ঘূর্ণিঝড় আঘাত হানে সেক্ষেত্রে এগুলো যেন কোনো ধরনের ক্ষয়ক্ষতি না হয় সেজন্যই তারা ব্যবস্থা রেখেছেন। যেহেতু কিছুক্ষণের মধ্যেই চট্টগ্রাম শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দরও কিন্তু বিমান ওঠানামা সম্পূর্ণভাবে বন্ধ রাখা হয়েছে। রানওয়ে বন্ধ ঠিক বারোটা থেকে শুরু হয়েছে এবং সেটি রাত আটটা পর্যন্ত বন্ধ থাকবে বিমান উঠানামা এবং পরবর্তী অন্য পরিস্থিতি বিবেচনা করে তারা পরবর্তী নির্দেশনা জানানো হবে। এই মুহূর্তে চট্টগ্রাম বন্দরের যে বহির্নোঙর এবং চট্টগ্রাম বন্দরের ঘাটে যে জাহাজগুলো থাকার কথা সেগুলো সবগুলোই আউটারে চলে গেছে এবং ছোট আপনি নিশ্চয়ই দেখতে পাচ্ছেন একটি বড় জাহাজ সেটি আউটারে চলে যাচ্ছে। বন্দর কর্তৃপক্ষের যে নির্দেশনা, দুপুরের মধ্যে প্রত্যেকটা বড় জাহাজ আউটারে চলে যেতে হবে এবং যে ছোট জাহাজগুলো রয়েছে লাইটার জাহাজ আর সেগুলো শাহ আমানত যে ব্রিজ আছে ব্রিজের উজানে পাঠিয়ে দিয়েছে এর মধ্যে। এবং চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষের যে রেড অ্যালার্ট চার্জ জারি রয়েছে সেটি এখনো পর্যন্ত রয়েছে। পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত চট্টগ্রাম বন্দরে কোনো ধরনের পণ্যবাহী গাড়ি এখানে আসবে না, কোনো ধরনের পণ্য উঠানামা করবে না, সবকিছু বন্ধ রয়েছে। এছাড়া চট্টগ্রামে যে জেলা প্রশাসনের পক্ষ থেকে ঘূর্ণিঝড় রেমালের যে প্রস্তুতি নেওয়া হচ্ছে সবকিছু তারা চট্টগ্রামের যে স্কুলগুলো রয়েছে স্কুলগুলোকে তারা আশ্রয় কেন্দ্র হিসেবে রেখেছেন এবং যে আশ্রয় কেন্দ্রগুলো রয়েছে সেগুলোকে তারা প্রস্তুত রেখেছে এবং পাহাড়ের পাদদেশে যারা ঝুঁকিপূর্ণভাবে বসবাস করছে তারা যেন ঘূর্ণিঝড় আঘাত হানলে কোনো ধরনের ক্ষতিগ্রস্ত না হয় সেজন্য তাদেরকে তাদেরকে সরিয়ে দেওয়ার জন্য বলেছেন। এবং গতকাল রাত থেকে কিন্তু মাইকিং করা হচ্ছে যেন সবাই পাহাড় থেকে নেমে যায় এবং যে উপকূলবাসী যারা রয়েছেন, যেহেতু চট্টগ্রামের উপকূল রয়েছে বাঁশখালী, আনোয়ারা এবং সীতাকুণ্ডের যে বেড়িবাঁধ উপকূল রয়েছে সেখান থেকে যারা ঝুঁকিপূর্ণ বসবাসকারী তাদেরকে সেখান থেকে সরে যাওয়ার জন্য মাইকিং করা হচ্ছে এবং এখনো পর্যন্ত অনেকে সরে গেলেও কিন্তু অনেক মানুষ কিন্তু সেখান থেকে সরে যায়নি। এছাড়া চট্টগ্রামে কিন্তু গতকাল দুপুরের পরে কিছুটা বৃষ্টি হলো, কিন্তু এখন পর্যন্ত কড়া রোদ, কোনো ধরনের বৃষ্টির কোনো সম্ভাবনা আমরা দেখছি না। আকাশ পুরো পরিষ্কার, তবে বাতাসের গতি কিছুটা বাড়ছে। আমরা কিছুক্ষণের মধ্যে আমরা যেহেতু চট্টগ্রাম বন্দরের এখানে ঘাটে রয়েছে, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন এখানে পানির উজান কিন্তু বাড়ছে, যেহেতু এখন জোয়ার চলছে পানির উজান বাড়ছে এবং বাতাসের গতিও কিন্তু কিছুটা বাড়ছে। তো পরিস্থিতি পরিস্থিতি সবকিছু মিলে আসলে ঘূর্ণিঝড়ের যে মহাবিপদ সংকেত নয় চলছে সেটি কিন্তু আবহাওয়ার অবস্থা দেখে এখনো সেভাবে কিন্তু সকালের মধ্যে সেটি বোঝা যাচ্ছে না কতটুকু আঘাত হানবে। পরিস্থিতি এখন পর্যন্ত স্বাভাবিক রয়েছে, বাতাসের গতি কিছুটা বাড়লো। ঘূর্ণিঝড়ের আঘাত না হানা পর্যন্ত সকল মানুষকে নিরাপদ স্থানে থাকার জন্য বলছেন প্রশাসন এবং জেলা প্রশাসনের পক্ষ থেকে। তানিয়া।
চট্টগ্রাম থেকে যুক্ত ছিলেন রুনা আনসারি। এদিকে ঘূর্ণিঝড় রিমাল ধেয়ে আসার কারণে ভারতের পশ্চিমবঙ্গে ব্যাপক প্রস্তুতি নেওয়া হয়েছে। স্থানীয় আবহাওয়া অফিস জানিয়েছে, সেখানে সত্তর থেকে নব্বই কিলোমিটার বেগে ঝড়ের আশঙ্কা রয়েছে। ঝড়ের কারণে কলকাতার নেতাজি সুভাষচন্দ্র আন্তর্জাতিক বিমানবন্দর সাময়িক বন্ধ ঘোষণা করা হয়েছে। রবিবার দুপুর বারোটা থেকে একুশ ঘন্টার জন্য বিমান চলাচল বন্ধ থাকবে। বাতিল করা হয়েছে তিনশো চুরানব্বইটি ফ্লাইট। এছাড়াও দূরপাল্লার ট্রেন চলাচল বাতিল করেছে রেল মন্ত্রণালয়। বন্ধ হয়েছে আন্তনগর বাস ও ফেরি পরিষেবাও। এ ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ বেলা তিনটায়। দর্শক, আরও তথ্য ও বিনোদনের খবর পেতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ সবাইকে।